মাত্র ৫ মিনিটেই বানিয়ে ফেলি এই সুস্বাদু প্যানকেক। আর আমার বাচ্চারা যা পছন্দ করে, I think সবার বাচ্চারাই এটা পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর ছুটির দিনগুলা সবার ভালো কাটতেছে। এই ২ সপ্তাহ যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি, ক্রিসমাস, থ্যাঙ্কসগিভিং সবকিছু মিলিয়ে অনেকেরই মানে ছুটি, এখানে সেখানে যাওয়া আসা হইতেছে তো হইতেছেই। সকালের নাস্তা হিসেবে হোক বা বিকেলের নাস্তা হিসেবে হোক, এটা কিন্তু ঝটপট মাত্র ৫ মিনিটেই বানিয়ে নিতে পারেন। দেখলেনই তো আমি এখানে ইনস্ট্যান্ট প্যাকেটের প্যানকেক মিক্স পাউডার নিয়ে নিলাম ১ কাপ। এটা আমি অলরেডি অর্ধেক প্যাকেট ইউজ করে ফেলছি। প্রতিবার ইউজ করার পরে আমি একটা ক্লিপ দিয়ে ক্লোজ করে নেই। এখানে মেজারমেন্ট কাপে পুরো ১ কাপই নিয়ে নিছি। আর সাথে দিয়ে দিব হচ্ছে আমার সিঙ্কের যে ওয়ার্ম ওয়াটারটা আছে, ওইটাও সেম ১ কাপই দিয়ে দিতেছি। সো এই যে দেখেন, আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম, মানে ১ কাপ পাউডারে আমি ১ কাপ পানি অল্প অল্প করে প্রথমে মিশাবো, তারপরে পুরোটাই মিশিয়ে নিব। যদিও ইনস্ট্রাকশনে লেখা থাকে আপনি ২ কাপ পানি দিয়ে দিতে পারেন অথবা দুধও মিক্স করতে পারেন। এটা আসলে যার যার টেস্টের উপরে নির্ভর করে। কেউ মনে করেন পাতলা করে খেতে চায়, কেউ আবার একটু ফ্লাফি, একটু বড় সড়ো পছন্দ করে। পানি যদি একটু বেশিও পড়ে যায় তাতে কিন্তু কোনো সমস্যা নেই। ব্যাটারটা পাতলা হলে প্যানকেকগুলোও পাতলা হবে। আমার বাচ্চারা দেখা যায় ওরা একটু মোটা সোটা খেতে পছন্দ করে, ওইভাবেই তাদের জন্য আমি বানিয়ে দেই। প্যানকেকের কড়াইটা গরম করে আমি এতে দিয়ে দিতেছি অল্প অল্প করে একটু বাটার। বাচ্চাদের আবার এক একজনের এক একটা পছন্দ। কেউ আবার এরকম ছোট ছোটগুলা পছন্দ করে, মানে ছেলেরা আর কি, ছেলেরা এভাবে ছোট ছোটগুলা পছন্দ করে। মেয়ে আবার পছন্দ করে হচ্ছে একটু বড় করে, সে মানে স্টাইল করে সুন্দর করে কেটে কেটে খেতে পছন্দ করে। তো আমি যখন বানাই দুইভাবেই বানাই, আর দেখা যায় দুইটা ফ্রাই প্যানে কড়াতে একদম তাড়াতাড়ি হয়েও যায়। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়ে দিব দুনুটাই। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকেও একটু লো রাখবেন। ঘড়ি ধরে প্রায় ৩ মিনিট, ৩.৫ মিনিট পরেই আপনারা দেখবেন এভাবে একদম ফুলে ফুলে উঠছে আর দেখতেও কাঁচা কাঁচা লাগতেছে না। তখনই হচ্ছে উল্টে ওই পাশটাকেও এভাবে একটু লাল লাল ভাজা ভাজা করে নেবেন। দুনো পাশটা একদম ক্রিপসি আর ভেতরটা নরম নরম, কাইন্ড অফ লাইক এ চিতল পিঠার মতো। তবে চিতল পিঠার থেকে এটার টেস্টটা ডিফারেন্ট। পাশটাকেও আরো ২-৩ মিনিট এভাবে রেখে দিবেন, একদম লো আছে কিন্তু। তারপরে এই তো নামিয়ে নিলেন আর হয়ে গেল। মানে এত তাড়াতাড়ি এই খাবারটা বানানো যায়, এটার যে ঘোলা যেটা, ওইটাকে কিন্তু এত বেশি মিক্সিংও করা লাগে না। এর থেকে ইজি ডিশ আসলে মানে নাস্তাতে আর কোনো কিছুই আমি পাই না। এখন যে অবশিষ্ট ব্যাটারটা ছিল ওইটার সাথে আমি অল্প করে আরো একটু পানি মিক্স করে নিছি। আর আবার একটু পাতলা, মানে টোটালি ক্রিস্পিটাই বেশি ভালো লাগে। সকালে ঘুম থেকে উঠে এত ঝটপট করে এটা বানানো যায়, পুরো প্রসেসিংয়েই মানে খাওয়া পর্যন্ত আপনি 10 মিনিটসে পুরো প্রসেসিং কমপ্লিট, মানে রান্না বাড়া সব কমপ্লিট, আর খেয়েও ফেলতে পারবেন। ডেফিনেটলি সবচেয়ে বেশি মজা লাগে এটা গরম গরম খেতে। এই খাবারটা মানে বাচ্চাদের, বড়দের সবারই কিন্তু অনেক পছন্দের, বিশেষ করে ইংলিশ ব্রেকফাস্টে তো এটা থাকবেই থাকবে। তো মেয়ে আবার এভাবে কেটে কেটে অল্প অল্প করে খেতে পছন্দ করে।
মানে এক একজনের এক এক স্টাইল, তাই না? যাই হোক, আপনারা কারা মানে বাসাতে এই ডিশটা অলওয়েজ মেক করেন আমার মতো, ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। আর এইরকম থিকটা হচ্ছে আমার বাচ্চারা পছন্দ করে। লাস্টে যেগুলো আমি বানাইছিলাম একটু থিন করে, মানে একটু পাতলা করে যেগুলা, ওগুলা আবার আমার বেশি ভালো লাগে। পাতলাগুলা গরম গরম খেতে অনেক ক্রিপসি লাগে। প্লেটে পড়ে যাওয়া অবশিষ্ট সিরাপগুলো এইভাবে মেখে মেখেও খেতে পারেন। বাচ্চাদের সাথে সাথে আমারও এই সিরাপটা অনেক পছন্দ। এই যে দেখেন, আমি লাস্টেরটা পাতলা করেই বানাইছি আমার জন্য। তো জানি না কে কীভাবে পছন্দ করেন। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।